পশ্চিম কাটিগড়ার চন্ডিপুর বাসন্তী বাড়িতে সাড়ম্বরে সম্পূর্ণ বাসন্তী পূজা অর্চনা। প্রতি বছরের ন্যায় এবারও চন্ডিপুর বাসন্তী বাড়ি পূজা কমিটির উদ্যোগে সম্পন্ন হয় বাসন্তী মায়ের আরাধনা। উৎসবমুখর পরিবেশে সাড়ম্বরে সম্পন্ন চার দিন ব্যাপী মায়ের আরাধনা। মহাসপ্তমী ও মহাঅষ্টমীতে মায়ের ভোগরাগ, আরাধনা, পূজার্চনা, প্রসাদ বিতরণ করা হয়। পরিশেষে মহানবমীতে পূজার্চনা, যাগযজ্ঞাদি চণ্ডীপাঠ করা হয়। শেষে দুপুরে প্রায় দুই হাজার ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। ঐতিহ্যবাহী পরম্পরা বজায় রাখতে বাসন্তী বাড়ির বার্ষিক উৎসবে ব্যাপক সাড়া যোগায় স্থানীয়দের পক্ষ থেকে। কমিটির পক্ষ থেকে সক্রিয়ভাবে সামিল ছিলেন সুরজিৎ চন্দ্র, প্রসেনজিৎ চন্দ্র, বীরেন্দ্র বৈষ্ণব, প্রান্তিক দাস, মিহির দাস প্রমুখ। সব মিলিয়ে আনন্দ উৎসবের সহিত মায়ের আরাধনা পূজা অর্চনা সম্পন্ন হয়। এলাকায় এক আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি করে।
আজকে সতেরো বছর পূর্তি, এই উপলক্ষে আজকে আমাদের এরিয়ার জনসাধারণ যারা সবাই পূজাতে অংশগ্রহণ করছে, অথচ আমরা বাস্তব শান্তি শান্তিপ্রিয়ভাবে আজকের দিনটা উদযাপিত হয়েছে, এর লেগে আমরা গর্বিত, গর্ববোধ করি। আগামীতে আমরা মনে রাখি যে এইভাবে সব মিলনে মানুষের সমাগম, মিলন, সেই মিলনে যদি আমরা একত্রিত থাকতে পারি আর সবাইকে নিয়ে যদি আমরা পূজা এইভাবে পরিচালিত করতে পারি, তাইলে দীর্ঘদিন আমরা এটারে বাস্তবে রূপায়িত করতে পারবো বলে আশা রাখি।
বিগত কত বছর থেকে আপনাদের গ্রামে এই বাসন্তী পুজো চলে যাচ্ছে?
আমরা এই গ্রামে সতেরো বছর থেকে এই বাসন্তী পূজা উদযাপিত হচ্ছে। তবে ওইবারও মানে সেই সেই ষোলো বছরের পর সতেরো বছর বাস্তবে আজকেও যে মানে যেটা আমরা দেখতে পাচ্ছি, সবাই মানে একটা সহানুভূতি আছে, সেই সহানুভূতিটাকে আমরা অত্যন্ত গর্ববোধ করি।
ভক্তের সমাগম খুব প্রচুর না?
ভক্তের সমাগম প্রায় আমাদের এটা অনুমান সতেরো থেকে আঠারোশো মানুষের সমাগম হয়েছে, সেটা নিয়েও আমাদের একটা গর্ব।
Bureau report, Sudarshan news desk.